আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না। আমি বলছি তোমার কি হয়েছে সেটা তো বলবে, আমি পা ফেলতে পারছি না। রাতে রাতে গুড মর্নিং বন্ধুরা, কাজের থেকে বাড়ি এসেছি, এখনও ভিতরে যাইনি। আজকে রবিবার, তো ওরা ঘুমাচ্ছে, আমি এখনও ভিতরে যাইনি। তো ব্যাগপত্র এখানেই রেখেছি পিছনে, আর বাগানে এসেছি কিছু কাজ করার জন্যে। কাজ বলতে কাজ বেশি নেই এখন, জাস্ট কিছু সবজি আছে, সবজিগুলো তুলবো। মানে সবজি বলতে আপনার এই পালং শাকগুলো তুলবো। আর ভাবছি এইগুলো পেড়ে নেবো কিনা, এই ডাঁটাগুলো। কেন ডাঁটা এই ঠান্ডার মধ্যে কেমন ভালো থাকবে জানি না, কেননা এখন আমাদের এখানে টেম্পারেচার ভালো, কিন্তু আজকে রাত্রে থেকে শুরু হবে টেম্পারেচার আপনার এখানে 32 ডিগ্রি মানে আপনার ফারেনহাইটে জল জমে বরফ হয়, তো তার চেয়ে নিচে নেমে যাবে, অনেক নিচে নেমে যাবে, 29, 30, 29, 28 এমনও হয়ে যেতে পারে। তো ওই জন্যে চিন্তা হচ্ছে যে এরা ভালো থাকবে কি না। দেখুন পাতাগুলো কত সুন্দর ফুল হচ্ছে আবার, দেখুন। যদি সম্ভব হতো পাতাগুলোও পেড়ে রাখতাম আমি, কিন্তু না আছে সময়। আর দেখুন এখানে এখনো ভিতরে ওই যে শিম গাছ বেঁচে আছে, শিম হচ্ছে এবং ফুলও হচ্ছে, দেখেছেন ফুল হচ্ছে। ওই জন্যে এই শিম গাছের গোড়ায় অনেক কিছু দিয়ে দিয়েছি, যদি এরা বেঁচে থাকে, অ্যাটলিস্ট গোড়াটা বেঁচে থাকলেও হবে। আর সেই জন্যে যাতে এই গাছগুলো বাঁচতে পারে সেই জন্য আমি এই যে অন্য কালারের সিম গাছ, ওগুলো আমি মানে দেখতে খারাপ লাগছে, কিন্তু এগুলো না সরানোর উদ্দেশ্যটা হচ্ছে ওটাই, যাতে আপনার একটু হাওয়া কম আসে, একটু গরম থাকে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো আমি এই ঠান্ডাটা হয়ে গেলে, এই ঠান্ডাটা মনে হচ্ছে লাস্ট, এই ঠান্ডাটা ভালোভাবে যদি ঠাকুরের কৃপায় গাছগুলো বেঁচে থাকে, তারপর পরেই এগুলো দেখতে খারাপ লাগছে, দেখুন কেমন লাগছে, ওখানে বেড়ার মতো হয়ে গেছে। তো ওগুলো সব তুলে পরিষ্কার করে ফেলবো। তো আমার এখন মেন চিন্তা হচ্ছে এই পালং শাকগুলো তুলে ফেলি, কিছু ধনে পাতা তুলে ফেলি, ওখানে কিছু ফুলকপি চারা আছে, ওরা কিছু হবে না। আর পেঁপে গাছটাকে মাথাটাকে কেটে দিয়ে ভালো করে বেঁধে রাখবো, এই হচ্ছে ব্যাপার। দেখুন বন্ধুরা, এখানে এই ফুলকপি গাছগুলো ভালোই আছে, এদের কোনো অসুবিধা হবে না। আর এখানে একটা বেডশিট দিয়ে দিয়েছি এই কুল গাছটার গোড়ায়, যদি কুল গাছটা বেঁচে থাকে। আর আপনার এখানে দুটো ক্যাপসিকাম, 3-4টে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম না, হ্যালোপিনো, ওগুলো তুলে নেবো। আর ভাবছি আমার কাছে অনেকগুলো এরকম ত্রিপল আছে, তো ভাবছি এই লঙ্কা গাছগুলো সব বেঁচে আছে, কিন্তু শুধু পাতাগুলো অমন হয়ে গেছে, ভাবছি এদের উপরে একটা দিয়ে দেবো যদি গোড়াগুলো বেঁচে থাকে। তো এটাই হচ্ছে প্ল্যান, দেখি কতখানি কি করতে পারি। দেখুন পালং শাকগুলো কত সুন্দর ফুল হচ্ছে আবার। আমরা বলতাম শীষালা পালং শাক, শীষ হওয়া পালং শাকের সবজি খেতে খুব ভালো লাগে, ছোটোবেলায় মা রান্না করতো।
তারপর পালং শাকের যদি গোড়াটা তোলা যায়, মূলটা, সেই ওর যে গোড়াটা কি বলে, কি বললাম এক্ষুনি, রুট, মূল, ওটাও ভালো লাগে। দেখুন খুব একটা খারাপ লাগছে না। ধনে পাতাগুলো চেহারাগুলোও ভালো, দূর থেকে দেখাচ্ছিলাম বলে মনে হয় ভালো লাগছে না। দেখুন ধনে পাতাগুলো ভালো। এই কাজ শুরু করি বন্ধুরা, অনেকখানি তোলা হয়েছে। আর দেখুন এদের চেহারা কত ভালো, দেখুন খুব ফ্রেশ পালং শাক। এখন সবই হাইব্রিড বীজ, কিন্তু সার ছাড়া আর কি, বুঝলেন তো। আমাদের ইন্ডিয়ার মতো তো আর না যে আগেকার দিনের বীজ যারা সঞ্চয় করে তাদের থেকে নিয়ে লাগানো, তেমন না। এখনকার সব বীজই হাইব্রিড। যাই হোক, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে তুলতে কষ্ট হয়ে যাচ্ছে, আর তারপরে ধুতে হবে ভালো করে, হ্যাঁ অনেক ব্যাপার আছে। তো এই টুকটুক করে করছি আর কি, যতটুকু পারি। ও হ্যাঁ, যেটা বলবো ভাবছিলাম, রিয়া উঠে ওর মন খারাপ হয়ে যাবে, কেন ও খুব শখ করে করে যখন দরকার হয় তখন অল্প করে তুলে নিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই আপনার ধনে পাতাগুলো, এই যে ধনে পাতা, এই পাতাগুলো কেটে কেটে নিয়ে যায়। ও বলে গাছ কখনো পুরো তুলবে না, আর আমি তো গাছ পুরো তুলে ফেলছি আজকে, সব তুলছি না, কিন্তু ও বলবে গাছ কেন তুললে, কিন্তু কিছু করার নেই, যা ঠান্ডা পড়বে সব হয়তো মারা যেতে পারে, ওই জন্য আর কি তুলছি কষ্ট করে। মাটিগুলো ঝেড়ে আবার বাগানের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে টুকে নিই, যতখানি পরিষ্কার এখান থেকে করতে পারি করে নিই, তাহলে ওখানে ধোয়ার সময় আমার খাটনি একটু কম হবে। এরা আবার অন্য কালার, দেখছেন, এটা কিন্তু ঘাস। এই তুলতে গেলে ছোটোবেলার কথা মনে পড়ে, বাবার সাথে এরকম করে তুলতাম, তুলে আমরা বাজারে নিয়ে যেতাম নিজেরা মাথায় করে। তখন আমার সেজো ভাই, ও ছোটো ছিল, আমার মনে আছে, এরকম বিকালবেলা সবজি তুলবো, খেলাধুলো করবো কি জানি না, মনে নেই, কিন্তু বিকালে, তার আগের দিন বিকালে সবজি তুলে ধুয়ে মানে রেডি করে সাফাই করে, মানে আর কি ফুলকপির পাতা থাকলে ফুলকপির পাতা কেটে সুন্দর করে ঝুড়িতে গুছিয়ে রাখবো, পরের দিন সকালে নিয়ে যাব। আর কিছু কিছু ক্ষেত্রে ওটাকে বাজার না হাট বলতো, বিকালে যেতাম বা মাথায় করে নিয়ে ওগুলো বিক্রি করব। আবার সন্ধ্যাবেলা যা লাগবে তেল মশলা এটা ওটা সেখান থেকে কিনবো, কিনে ঝুড়িটা মাথায় করে নিয়ে কিছু বাদাম ভাজা কিংবা এটা ওটা ভাজা খেতে খেতে আসবো, কিন্তু ঝুড়ি কিন্তু মাথায় থাকবে, ধরবো না, হ্যাঁ এভাবে খেতে খেতে আসবো। আর মনে পড়ে হচ্ছে যে আপনার দেখুন মাটি কত কত সুন্দর, দেখুন মাটির মধ্যে কেঁচো আছে, এটা ভালো মাটি। আর একটা জিনিস মনে পড়ে হচ্ছে, যখন আমি আমার সেজো ভাইকে নিয়ে যেতাম, ও তখন ছোটো ছিল, তো বাজারে যাওয়ার সময় আর কি ভারী জিনিস আমরা মাঝে মাঝে জায়গায় থেমে বিশ্রাম নিতাম। হ্যাঁ, তো ওই কোনো দেয়ালের পাশে পাঁচিলের পাশে থামবো, থেমে ওই বাজার মাথা থেকে ওই ঝুড়িটা নামাবো, ও আমাকে হেল্প করবে, তারপর আমি ওকে হেল্প করবো, দুজনে কষ্ট করে নামাবো, বসবো, বিশ্রাম নেবো, আবার তুলবো, একে অপরকে সাহায্য করে। তাই মনে পড়ে এগুলো, এই আর কি। যাই হোক, অনেক বকে ফেলছি, অনেকে বলে তুমি এত বকো কেন, মনে পড়ে এই সমস্ত কথা। পুরোনো দিনের এই স্মৃতিগুলো কখনো ভোলা যায়? তো বন্ধুরা, আমার পালং শাক তোলা ফিনিশ। পালং শাক আর ধনে পাতা, দেখুন ধনে পাতা অনেকগুলো তুলেছি, এখন ধোয়া হয়নি, কিন্তু আমি বুঝতে পারছি বাইরের আবহাওয়া যে ঠান্ডা বাতাস যে আসছে, মানে কিছুক্ষণ আগে আমি সবজি তোলা শুরু করার আগে অন্যরকম ছিল বাতাস, মানে আবহাওয়া ঠান্ডা, আর এখন অন্যরকম। আর বন্ধুরা জানি না এই গাছগুলো বাঁচাতে পারবো কি না, এগুলো আমার সোনামা নিজে হাতে লাগিয়েছিল, এই যে বেতো শাকগুলো। আর এই বন্ধুরা কিছু বালতি নিয়ে এসেছি একটা কারণে, যে কারণটা হচ্ছে আপনারা ভাববেন ক্রেজি ম্যান, আমি ক্রেজি না। দেখুন এই যে এখানে কিছু সিমের চারা বেঁচে আছে, হ্যাঁ, তো ওইগুলোকে বালতি দিয়ে আমি আপসাইড ডাউন করে দেবো ওদের, তো দেখি বাঁচে কিনা। দেখেছেন বাতাস কি হচ্ছে বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। দেখুন একটা এই ছোট্ট একটা হ্যালোপিনো গাছ থেকে কতগুলো হ্যালোপিনো তুলেছি, 5-6টা তুলেছি, আর একটা শিম পেয়েছি। Thank you শিম গাছ আমাদের শিম দেওয়ার জন্যে। আশা করি ভগবান আপনাকে বাঁচিয়ে রাখুক, ঠিক আছে? দেখা যাক কি হয়। দেখতে দেখতে প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে, আমি এগুলো তুলে ধুয়ে ফেলি।
বন্ধুরা আর রিস্ক নিলাম না, এখন ভাবছি যে মাঠে ফেলে রাখলেই ভালো হতো, জলে বৃষ্টির জলেই ধুয়ে যেত, কিন্তু যেহেতু এখানে ধোয়া শুরু করে দিয়েছি এই সিঙ্কের মধ্যে, পাশে সিঙ্ক আছে, তো ওখানেই থাক। আর দেখুন কত বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে রিস্ক নিতে চাই না, যদি শরীর খারাপ হয় আবার। আরও অনেক কাজ করার ছিল, যদি বৃষ্টি থামে, ঠান্ডা খুব ঠান্ডা শুরু হওয়ার আগে, তাহলে হয়তো আবার করবো, ওগুলো ঢাকবো। আর গ্রিন হাউসের মধ্যে আপনার হিটার নিয়ে যেতে হবে, আর ওখানকার ওই পিছনের ওখানকার কি বলে সজনে গুলো পাড়তে হবে। যাই হোক বন্ধুরা, এগুলো থাক, পরে নিয়ে যাবো, যেখানে ধুয়ে রেখেছি। আর আমার ব্যাগপত্র এখানে আছে, আমি চলে যাই ভিতরে। কত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, 15 মিনিট আগের ঠান্ডা আর আবহাওয়া বাইরে এক, আর এখন আর এক। খুব জোরে বাতাস হচ্ছে আর শব্দ হচ্ছে শাসা শাসা করে। বন্ধুরা বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো এই বৃষ্টির মধ্যে এখন একটু বৃষ্টিটা কমেছে, আমি বুঝতে পারিনি যে একটু কমবে। বৃষ্টি কমার কথা ছিল একটার সময়, কিন্তু ভাবলাম এখন করে নিই। তো শাকগুলো এই সিঙ্কের মধ্যে দাঁড়িয়ে ধুয়ে নিয়েছি। দেখুন সিঙ্কের মধ্যে দাঁড়িয়ে ধুয়ে নেওয়ার পরে আমি পাইপ টাইপ সব খুলে নিয়েছি এখান থেকে, কেন এখান থেকে আমাকে জল রাত্রেবেলায় এরকম এরকম ছেড়ে রাখতে হবে, এরকম এমন ছোট্ট করে ছেড়ে রাখতে হবে, যাতে জল পাইপের মধ্যে না জমে যায়। যদি জমে যায় তাহলে পাইপ ফেটে যাবে। আর এই যে বন্ধুরা শাক ধুয়ে নিয়েছি, এর মধ্যে রেখেছি, এখানে রেখেছি আর এখানে রেখেছি, এর ভিতরে নিয়ে যাই। এগুলো বেশিরভাগটা এখান থেকে ধুয়ে নিয়েছি, রান্না করার আগে ভালো করে ধুতে হবে। বন্ধুরা ঘরের মধ্যে নিয়ে আসার পরে, ঘরের মধ্যে বলতে গিয়ে ঠিক দরজার মধ্যে নিয়ে আসার পরে এইভাবে রেখেছি। আর কুমড়োটা এখানে একা একাই ছিল, ওদের একটু সঙ্গী হলো, এখানে এমন করে রেখে দিয়েছি।
কালকে শাক তোলার পর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা হসপিটাল থেকেই ভিডিও করছি। হসপিটালে এসেছি আমি অনেকক্ষণ আগেই, কিন্তু ভিডিও করা হয়নি যেহেতু শরীরটা ভালো ছিল না। একটু শরীর ভালো হচ্ছে তা ভাবছি এখন থেকেই ভিডিওটা শুরু করি। আমি হুইল চেয়ারে বসে আছি, এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাচ্ছি আমার পায়ের এক্স রে করার জন্যে। কী কারণে এখানে আসা হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে পরে খুলে বলবো। অর্ধেক রাত্রিবেলা থেকে আমার পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, তার সঙ্গে আমার পাও ফুলে গেছিল।
এইবার তখন তো আর বুঝতে পারিনি যে কী কারণে এটা হচ্ছে, তো সেই জন্যেই আমার হসপিটালে আসা। আর এতটাই যন্ত্রণা করছিল যে আপনাদের সামনে আমি প্রকাশ করতে পারবো না যে কতটা যন্ত্রণা করছে। আমার কোনো কিছু হলে আমি অতি সহজে হার মানি না, তার সঙ্গে ফাইট করতে থাকি, কিন্তু এত পায়ে যন্ত্রণা হচ্ছিল না পেরে আমি আর কষ্টটাকে আমি চেপে রাখতে পারলাম না, শেষ পর্যন্ত হসপিটালেই যেতে হলো।
তো বন্ধুরা, আজকে আমাদের হসপিটাল ফেস্ট হচ্ছে। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। আজকে আমরা হসপিটাল কি বলে এক্সপিডিশনে বেরিয়েছি বলতে পারেন। কেন প্রথমে ওনার অ্যাপয়েন্টমেন্ট ছিল। বলো তুমি কেন এসছো হসপিটালে?
তুমি বলো, এটা পড়ে যাচ্ছে ফোন।
কালকে আমরা রুটি করতে গিয়ে রুটির বেলুন বলে তো, বেলুন, আমার সোনামার হাতে যে রুটির বেলুনটা ছিল, ছোট্ট বেলুনটা, সেটা গড়িয়ে এসে ওনার পায়ের উপরে একদম
হ্যাঁ, গড়িয়ে পড়লে মানুষের এরকম হয়।
যে মানে যে করে হোক পড়েছে, ওর হাতে থেকে পড়েছে না গড়িয়ে পড়েছে, যাই হোক যে করে হোক পড়েছে, এমনভাবে পড়েছে ব্যথা পেয়েছে, কিন্তু তখন কিছু মনে হয়নি।
আমি যাই হোক,
রাত্রেবেলা ব্যথা করছিল, সকালে উঠে উনি আর হাঁটতে পারছেন, পাটা ফুলে অবস্থা খারাপ। তো তারপরে এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন এক্স রে করা হলো, করে এখন এক্স রে, হ্যাঁ মা। তারপরে এখন আছে 1টার সময়, এখন 12:30 বাজে, 1টার সময় আমার সোনা বাবার অ্যাপয়েন্টমেন্ট আছে ওরা, হ্যাঁ হ্যাঁ।
তো বাবুনি কি করেছে?
তারপরে মেয়ের অ্যাপয়েন্টমেন্ট আছে, ওর কানের মধ্যে কি বলে কান চুলকাচ্ছে কয়েকদিন ধরে, আর গত এক সপ্তাহ ধরে তো সবার জ্বর কাশি সর্দি সেটা তো আছেই।
হুম,
তো এই কারণের জন্যই আজকে আমাদের আসা। শোনা কথা বলছি, তুই কথা বলবি তো।
বুড়োকে।
বন্ধুরা বাড়ি যাওয়ার পথে এখন একটু গাড়িতে গ্যাস ভরে নিচ্ছি। আর যা বাতাস বাইরে, প্রচন্ড ঠান্ডা বাতাস, আর এসব গাড়ির মধ্যে বসে আছে এরা। গ্যাসটা ভরে নিয়ে এবার, প্রচন্ড বাতাস বাইরে, মানে বাতাসটা, বাতাস আর ঠান্ডা বাতাস। বাহ, আমার কি হলো কি হলো, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না। আমি বলছি তোমার কি হয়েছে সেটা তো বলবে। আমি পা ফেলতে পারছি না। তুই পা কেন ফেলবে? আমার পা ফুলে গেছে। তুই তো পা ফুলে গেছে, এবার কি হলো? তাই আমি বলছি তাই ওই অমন ভাবে কান্না কেন করছো, কান্না করছো তুমি হাসছো। আমি বলছি তোমার কান্না দেখে হাসি পাচ্ছে না আমার, আমি বলছি তুমি যেভাবে বলছো সেভাবে হাসি পাচ্ছে।
তুমি রেকর্ডিং করছো,
গাড়ি ওয়াশ করি,
দেখাচ্ছি যে আমার অসুস্থ সময় তুমি কিভাবে আমার সঙ্গে মজা করো।
মজা করি না মামা, প্লিজ
এবার বন্ধ হয়ে গেছে,
এসো না। আমার জলটা কোথায় রে বাবা?
আর বলতে পারবে না, দেখবি তোর বাবা।
চলো গাড়ি ওয়াশ করি,
এখন ওয়াশ করার টাইম নেই। আর আর এই গাড়ির এই ওয়াশ করার যে জায়গাটা এরা মানে ভেঙেছে, কাজ করছে।
চল ওয়াশ করি এই গাড়িটা প্লিজ বাবা, এরকম হয়ে গেছে, গাড়ি করি চলো।
বলো বলো, আমি ফোন অন করে রেখেছি, বলো, সবে জানতে পেরেছি।
মা ব্রেক করলে পড়ে যাবে তুমি।
বাবা প্লিজ।
আমার ভিডিও হচ্ছে।
সে করুক, আমিও ভিডিও করে রেখে দিয়েছি। মা যেটা আসল আসল যেভাবে কান্না করছিল, হ্যাঁ আমি সেটাও আমার ভিডিও করে রাখা আছে। আমি আর বাঁচবো না মনে হয়।
মানুষকে না, মানুষকে দেখায় যে তুমি আমাকে কতটা খিল্লি করো সবসময়, খিল্লি করছো তুমি আমাকে, মানে হাসির পাত্র করেছো তুমি আমাকে।
কি করে খিল্লি মানে কি? এটা খিল্লিটা কোথাকার শব্দ, এটা কোথাকার ভাষা? খিল্লি
আমার কষ্টটাকে তুমি কিভাবে অ্যাবিউজ করছো।
অ্যাবিউজ। তুই খিল্লি এটা কি বললে? এটা কি, কোন ভাষার কি ওয়ার্ডটার মানেটা কি?
মানুষ কষ্টে থাকলে তুমি ওরকম করো, সেটা আমি দেখাচ্ছি। মানুষ দেখুক দেখি,
আমি আর বাঁচবো না মনে হয়, আমি আর বাঁচবো না।
আমি সত্যি সত্যি দিয়ে দেবো কিন্তু। করো করো, আমি হাঁটতে পারছি না, তুমি আমার সাথে ওরকম করছো। বলো, করো করো, আবার করো। না, যেটা করছিলেন না না, ন্যাচারালি যেভাবে করছিলাম আমার এত এখন তো আসতে হয়ে গেছে।
আমি আর বাঁচবো না। ন্যাচারালি তোমার যেটা আমার সেটা ভিডিও করে রেখে দিয়েছি। আমি ভাবছি তুমি মনে হয় ভিডিও করো, তোমার ভিডিওতে লাগবে।
বন্ধুরা, আমাদের এখানে 3 ডিগ্রি ঠান্ডা পড়ছে এখন, রাত্রিবেলা আরো বাড়বে। তো এখন সোনার বাবা যাচ্ছে ডিউটিতে। তো বন্ধুরা, কালকে রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাই তখন ভেবেছিলাম যে আজ আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব, আজ আর আমার কোনো শরীর খারাপ থাকবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও শেয়ার করব, কিন্তু সেটা আর হচ্ছে কই। এই গত এক সপ্তাহ ধরেই আমি ভাবছি যে কালকে আমি ভালো হয়ে যাব, কালকে সুন্দর করে ভিডিও করব, কিন্তু সেটা তো আর হচ্ছে না। তো কালকে রাত্রিবেলা আমাদের বাড়ি রুটি হয়েছিল, কালকে আমি কোনো ভিডিও বানাইনি। কালকে পরশুদিন আমার জ্বর ছিল, ওই জন্য কালকে শরীরটা ভালো ছিল না বলে কালকে আর ভিডিও বানাইনি।
তোমার পায়ে।
এইবার পরশুদিন বলতে গেলে Saraswatipuja র দিন। এইবার আজকে কালকে রাত্রিবেলা রুটি বানানোর সময় আমার মেয়ের হাতের থেকে রুটি বেলা বেলন আমার পায়ের উপরে পড়ে। তখন অত ব্যথা অনুভব করতে পারিনি, ওই যেরকম ব্যথা লাগে টুকটাক।
ডাক্তারকে বলো ওই
এবার রাত্রিবেলা যখন শুয়েছি তখনও কিন্তু আমার পায়ে ব্যথা ট্যাথা কিচ্ছু না। দুটো তিনটের পর থেকে পায়ে এত ব্যথা হচ্ছে, আমি ভাবছি মনে হয় আমি এক পাশ হয়ে শুয়েছি বলে মনে হয় পায়ে ব্যথা করছে। তারপরে আমি পাটা যেরকম পায়ে ব্যথা লাগলে পাটা নাড়ানো এরকম এরকম করছি, তারপরে দেখছি যে যত সময় যাচ্ছে তত ব্যথা বাড়ছে। আমি ভাবছি কী হলো, এই রকম কেন হচ্ছে। যাই হোক, ওই রকমভাবে অনেকক্ষণ শুয়ে থেকে মানে ব্যথাটা সহ্য করার চেষ্টা করছিলাম। তারপরে যখন বিছানা থেকে নামবো তখন দেখি আমি আর হাঁটতে পারছি না। দেখুন কেমন মনে হয়, সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠার পরে যদি হাঁটতে না পারি তখন কেমন লাগে সেটা আমি এবার আমার ভীষণ ভয় লেগেছিলো।
হাঁটতে পারছো
বলতে পারেন যে একটা সমস্যা থেকে মানে মুক্তি না পেতে পেতেই আর একটা সমস্যার মধ্যে চলে এসেছি। সমস্যা বলতে জ্বর থেকে সুস্থ হতে না হতেই আমি আর একটা পায়ে ব্যথার সমস্যায় চলে এসেছি। তো যাই হোক, তারপরে যত সময় যাচ্ছে ব্যথা বেড়েই যাচ্ছে, ব্যথা বেড়েই যাচ্ছে। এবার প্রথম দিকে আমার মাথায় আসেনি যে আমার পায়ে পাতায় কালকে ব্যালন পড়েছিল সেই জন্য ব্যথা হচ্ছে। যাই হোক, এত কান্নাকাটি করছি, আমি বলছি কেন এমন হবে, এমন তো হওয়ার কথা না। পায়ে এরকম পায়ের পাতা এতটা ব্যথা হচ্ছে, পা আমি নাড়াতেই পারছি না। তা যাই হোক, সোনার বাবা ডাক্তারের কাছে ফোন করলো। তারপরে সকালবেলায় আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। আমাদেরকে ডাক্তার দেখবে বলেছিল, মানে আমাকে দেখবে বলেছিল 2টোর সময়। প্রথমে ছেলে ছিল ডাক্তার দেখানোর কথা, তারপরে মেয়ে, তারপরে আমার। এবার পরপর এইরকমভাবেই ছিল। তারপরে আমি বলছি আমি আর পাচ্ছি না, দেখছি যে টাইমই কাটছে না, আর সময়ের সঙ্গে সঙ্গে ব্যথা বেড়েই যাচ্ছে। তারপরে সোনার বাবা ভাবছে যে তুমি তো মানে পড়ে টরে তো যায়নি, এবার ওরও মনে নেই যে পায়ের পাতার উপরে ব্যালন পড়েছিল, আর ব্যালন পড়ার জন্য যে এত ব্যথা হবে সে কে জানে। সে যাই হোক, পরের বার ডাক্তারের অফিসে আবার ফোন করে।
দুটো অনেক জোরে জোরে রান্না করে সেইটা জোরে
হ্যাঁ, এইবার ডাক্তারের অফিসে আবার ফোন করে, ফোন করে তারপরে হচ্ছে আমার মনে হয় কটা ছিল, 11টার দিকে বল, আমার 11টার দিকে ডাক্তার দেখানোর কথা ছিল। তো সকালবেলা আমরা তাড়াতাড়ি করে ওখানে গেছি, সবাই মিলে গেছি, যেহেতু একেবারেই সবাই ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবো। যাওয়ার পরে উনি হাত টাত দিয়ে দেখলো, আমার পায়ে এক্স রে করলো। এক্স রে করে দেখে যে পায়ে ভাঙেনি বা ফ্র্যাকচারও, মানে ফ্র্যাকচার হয়নি কোনোভাবে। তো এক্স রে করা হলো। এক্স রে করার পর দেখা গেল যে পা আমার ভাঙেনি। তারপরে আমার যিনি ডাক্তার ছিলেন উনি এত ভালো, উনি এত সুন্দর করে আমার চেক আপ করলো, আর মন পুরো ভরে গেল। এখানকার মানে ডাক্তার এত ভালো লাগে, ডাক্তারের কাছে গেলে মন ভরে যায়। যাই হোক, মনে হচ্ছে কি ওখানে গিয়েই আমার অর্ধেক রোগ সেরে গেছে। তারপরে ওষুধ দিল, ব্যথার ওষুধ দিল। ব্যথার ওষুধ খাওয়ার পর বাড়ি এসে আমার পায়ে ব্যথা নেই বললেই চলে, 90% ব্যথা চলে গেছে, কিন্তু হাঁটলে এখনও ব্যথা করছে। আমাকে অনেকটা ওষুধ দিয়েছে দুবার করে খাওয়ার জন্যে, তো দুবার করে খাওয়ার জন্য ওষুধ দিয়েছে, তো খাবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাব। তাই এখন রাত্রিবেলা রান্না করতে হবে। সোনার বাবা বললো যে কিছুই রান্না করতে হবে না, সোনার বাবা সকালে খিচুড়ি করেছিল সেটাই খাওয়ার জন্য। তাই আমি ভাবছি যে অনেক দিন আগে করেছিলাম ব্রোকলি, তারপরে গাজর, তোফু, এগুলো একটুখানি ভাপিয়ে নিয়ে তেলের উপরে শ্যালো ফ্রাই করে ওর উপরে চিজ ছড়িয়ে দিয়ে ওরকমভাবে রান্না করি, তাহলে বাচ্চারাও খেতে ভালোবাসবে।
মা মা বসো কিন্তু শোনো, আমার যেটি বসে কিন্তু।
আর ওই রকম রান্না করতে তো টাইমও লাগবে না। তো চলুন রান্নাঘরে যাই, অনেকক্ষণ ধরে বক বক করছি। তো বন্ধুরা এখানে তিনটে মতন গাজর নিয়েছি, গাজরগুলো এইভাবে বানিয়ে নিয়েছি, একটু ত্রিকোণভাবে বানিয়ে নিয়েছি। এইবার এখানে জল গরম করতে দিয়েছি, এই যে নিচে জল গরম হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দেবো গাজর। গাজরগুলো একটু ভাপিয়ে নেব। আর এই পাশটা ফাঁকা রেখে দিচ্ছি, তার কারণ হচ্ছে ওপাশে ব্রোকলি দিয়ে দেবো। গাজর সিদ্ধ হতে একটু দেরি হবে, কিন্তু ব্রোকলি সিদ্ধ হতে তো টাইম লাগে না। তাহলে গাজরগুলো নিচে পাতিয়ে দিয়ে উপরে ব্রোকলি দিয়ে দেবো। তো এখানে বাড়িতে দুটো কর্ন ছিল, এই কর্ন দুটো পুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা ব্রোকলিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার এই এক পাশে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়ার জন্য। ব্রোকলি এক্ষুনি ইয়ে হয়ে যাবে, স্টিম হয়ে যাবে। তো বন্ধুরা এটা হয়ে গেছে। আমি খুব বেশি সিদ্ধ করব না, মানে একদম ঘাটার মতো সিদ্ধ করব না, এইরকম এরকম থাকবে দেখতে, মানে ভিতর দিয়ে সিদ্ধ হবে, আবার দেখলে মনে হবে যে সিদ্ধ হয়নি। এটা সেরকমই ভিতর দিয়ে সিদ্ধ হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়নি। তো বন্ধুরা আমার লোহার প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এটা নিয়ে নিয়েছি আমি তোফু। তোফুর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার, হলুদ, লবণ এগুলো মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা, এখানে সয়াবিন আর কচুটা আমার ভাজা হয়ে গেছে। আর সয়াবিন দেওয়ার সময়, সয়াবিন যখন প্যানের মধ্যে দিয়েছিলাম তখন আর আপনাদের শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলি আর গাজর। জানি না ধরবে কিনা। এর মধ্যে অন্য কোনো মশলা টশলা দেবো না, যেহেতু চিজ দেবো এর মধ্যে, ওই জন্য শুধু এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কি সুন্দর কালারফুল লাগছে না পুরো ব্যাপারটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ, বেশি দিলাম না। এবার এর মধ্যে দিয়ে দেবো চিজ, এটা মজরেলা চিজ। এই চিজটা এরকমভাবে এর উপর দিয়ে দিয়ে দেবো। চিজটা সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ইটালিয়ান সিজনিং। তো বন্ধুরা দেখুন পুরো ব্যাপারটা কত সুন্দর হয়েছে। দেখবেন এটা তুলবো একদম চিজের মতন, পিৎজার মতন চিজগুলো হয়ে গেছে। দেখুন চিজটা আর বেশি ঘেটছি না, হ্যাঁ ঘেটে দিলেও হয়, সবার সাথে মিশে যাবে। তো বন্ধুরা আমাদের ডিনার রেডি হয়ে গেছে। সোনাকে খেতে দিয়ে দিয়েছি। সোনা টেস্ট করে বলবি হ্যাঁ কেমন হয়েছে। গরম খুব।
হ্যাঁ, ও টেস্ট ভালো, অনেক ভালো। মনে হচ্ছে সে আমি রেস্টুরেন্টে খাচ্ছি এটা।
রেস্টুরেন্টে খাচ্ছি মনে হচ্ছে। লবণ টবণ সব ঠিক আছে?
হ্যাঁ,
দেখি এই দিয়ে কোনটা দিয়ে বেশি ভালো লাগছে দেখ। টমেটো কেচাপ দিয়ে ভালো লাগছে না শুধু শুধু ভালো লাগছে?
টমেটো কেচাপ দিয়ে।
তাই? তাহলে খা, আমি বুনুকে খাইয়ে দিই। তো বন্ধুরা রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর এই যে শুতে এসেছি, আর একজন ঘুমিয়ে পড়েছে, এই যে ওই যে ঘুমাচ্ছে। এইবার বাইরে যাব, একটা জিনিস আনতে ভুলে গেছি, ওষুধ আনতে ভুলে গেছি। তো সেটা যদি রাত্রিবেলা প্রয়োজন হয় তো ওই জন্যে বাইরে যাব। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই যাই। এতক্ষণ মার সঙ্গে কথা বলছিলাম তো ওই জন্যে ভাবছি মায়ের সঙ্গে কথা বলা হয়ে যাক, তারপরে ওষুধটা নিয়ে আসবো। সোনার বাবা বলল যে মেয়ে ঘুমানোর আগে যেন কাশির ওষুধটা ওকে খাইয়ে দিই। কাশির ওষুধটা সঙ্গে করে নিয়ে যায়, যদি এখন খাইয়ে দেবো ঘুমানোর আগে। আর আপনারা দেখেছেন অনেকদিন কানের দুল পরিনি, আর সেই ছোট্টবেলার কানের দুলটা পরে নিয়েছি।
এই কানের দুলটা আমি সেই স্কুল টাইমে পরতাম, তো সেই কানের দুলটা এখনও আমি পরি। আগে বিয়ের পর পর সবসময় পরতাম, এখন তো তাও পাল্টে পাল্টে পরি। আগে অত পাল্টে টাল্টে পরতাম না, এটাই সবসময় পরতাম, কারণ ঘুমালেও অসুবিধা হয় না, সেফটি পিন কানের দুল তো লাগে না। কিন্তু ওই গুজি দেওয়া যে কানেরগুলো সেগুলো হচ্ছে শুলে না লাগে, ওই জন্য আর কানের মানে পরা হয় মানে পরতে ইচ্ছে করে না এই আর কি। সব ঘরে মানে সব ঘর অন্ধকার, একটা একটা করে লাইট জ্বালানো আছে। আর এই আমাদের বেডরুমে তো সবসময় লাইট জ্বালানো থাকে সারা রাত। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই, রাধে রাধে। এখন তো আমার শরীর খুব ভালো, আশা করছি কালকের সকালটা খুব ভালোভাবে আপনাদের সঙ্গে শুরু করব। দেখছি আমি প্রত্যেক দিনই ভাবছি যে মানে পরের দিন সকালটা খুব সুন্দর করে শুরু করব, কিন্তু সেটা আর হচ্ছে না। আমি আংটিটাও পরে নিয়েছি, অনেকদিন আংটিটাও পরিনি, মাঝে মাঝে কিছুই পরতে ইচ্ছে করে না। তা আজ ভাবছিলাম যে যেহেতু কানের দুলটা পরে নিয়েছি, আংটিটাও পরে নিই।